আজকের রেসিপিতে থাকছে কুরবানি ঈদ স্পেশাল গরুর মাংস রান্না। গরুর মাংস কম বেশি সবাই রান্না করতে পারে, তবে তেল মশলার সঠিক পরিমাণ জানা থাকলে একদিকে মাংসটা দেখতে যেমন কালারফুল ইয়াম্মি লাগে, অন্যদিকে খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। চলুন দেখে নিই আজকের এই কারির রেসিপিটা। এখানে আমি ছয় কেজি গরুর মাংস নিয়ে সেগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে বড় একটা চালনির মধ্যে দিয়ে সম্পূর্ণ পানিটাকে ঝরিয়ে নিয়ে বড় একটা হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটার পরিমাণটা একটু পরে বলে দিচ্ছি। আর এখানে নিয়েছি গুঁড়া মশলা, যার মধ্যে আছে হলুদ, লাল মরিচের গুঁড়া, আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সব কিছু হাফ কাপ পরিমাণ অনুযায়ী আছে। আর এখানে নিয়েছি আমি হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কেটে পেঁয়াজগুলোকে মোটা সাইজ করে কেটেছি। আর নিয়েছি এখানে গোটা মশলা। গোটা মশলার ভিতরে আছে এলাচ, দারচিনি, তেজপাতা, লং, কালো গোলমরিচ, সাথে আছে চারটা স্টার মশলা, আর আছে চারশো এম এল পরিমাণ সরিষার তেল। আর এখানে আদা রসুন বাটাটা আমি কিন্তু ছয় টেবিল চামচ আদা বাটা এবং চার টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। আর পেঁয়াজটা আপনারা যদি গ্রেভিটা বেশি চান পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। সাথে কিন্তু আমি গোটা গরম মশলাগুলোও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কিন্তু আমি কিছুটা রেখে দিয়েছি, পরে ব্রেস্তা করব। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো কিন্তু লবণ। লবণের পরিমাণটা প্রথমে একটু কম দিবেন, পরে লাগলে অ্যাড করে দিবেন। আর এখানে কিন্তু হাফ কাপের থেকে পরিমাণে একটু কম আছে হলুদের গুঁড়া, যদি লাগে পরে অ্যাড করা যাবে কষানোর সময়। হাফ কাপ পরিমাণ লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিয়েছি, যদি ঝালটা বেশি পছন্দ করেন আর একটু বাড়িয়ে দিবেন। আর দিয়েছি ধনিয়া আর জিরার গুঁড়া হাফ কাপ পরিমাণ করে। এগুলো সব কিছুই আমি ছয় কেজি মাংসের পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনাদের মাংস যদি কম বা বেশি হয় তাহলে মশলার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। আর এখানে ছয় কেজি মাংসের জন্য আমি দিচ্ছি চারশো এম এল পরিমাণ সরিষার তেল। সরিষার তেলে মাংসটা রান্না কিন্তু অসম্ভব বেশি মজার হয়ে থাকে। আমি ছয় কেজি মাংসের জন্য চারশো এম এল তেল দিয়েছি। নর্মালি যখন আমি মাংসটা রান্না করি এক কেজির জন্য কিন্তু আমি একশো এম এল পরিমাণ তেল দিয়ে থাকি। তবে এখানে যেহেতু বড় হাঁড়িতে বেশি করে রান্না করছি তাই একটু কম দিয়েছি, মানে ছয় কেজি মাংসের জন্য চারশো এম এল তেল দিয়েছি। এবার হাতের সাহায্যে কিন্তু মাংসগুলোকে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখানোতেই দেখা যাচ্ছে কিন্তু মাংসটা অনেক কালারফুল হয়েছে। আমি কিন্তু হাতে গ্লাভস পরে নিয়েছি, এই জন্য দারচিনি আর মাংসের হাড্ডিগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। যদি আপনাদের কাছে গ্লাভস না থাকে সেক্ষেত্রে মাংসের হাড্ডিটা আর দারচিনিগুলো পরে অ্যাড করবেন, না হলে কিন্তু হাড়টা কেটে যাওয়ার ভয় থাকে। সাথে কিন্তু আমি আরও একটু পরিমাণ ঘি অ্যাড করেছি, দেখেই বুঝতে পারছেন আপনারা ক্যামেরায়। এবার এই মাংসগুলোকে মাখানো হয়ে গিয়েছে। এখন চুলার মধ্যে আমি বসিয়ে দিচ্ছি। যেহেতু বড় হাঁড়ি, এটা একটু মানে রান্না করতে আমার কষ্ট হবে, যেহেতু আমার স্ট্যান্ড মানে লাইটিংয়ের যে স্ট্যান্ডটা ওটা অত বেশি উঁচু না, তো আমি হাত দিয়ে ধরে ধরেই কিন্তু ভিডিওটা করতেছি, এজন্য ভিডিওটা কাঁপতেছে। তো সবার কাছে আমি সরি বলে নিচ্ছি এজন্য। তো হাঁড়িটা বসিয়ে আমি ঢেকে দিয়েছিলাম চুলার আঁচটা একদম হাই হিটে করে। তো এবার কিন্তু মাংসটা থেকে সম্পূর্ণ জাল উঠে এসেছে।
আর একদিকে একটা প্রবলেমে পড়েছিলাম, সেটা হচ্ছে আমার চুলার আঁচটা অনেক কম, সেক্ষেত্রে ছয় কেজি মাংস রান্না করা একটু টাফ হয়ে যাচ্ছিল। এবার এখানে বেশ কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। মাংসটা যখন বলক চলে এসেছে তো এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টিয়ে দিচ্ছি। এক হাত দিয়ে কিন্তু আমার ক্যামেরা ধরা, অন্য হাত দিয়ে আমি মাংসটাকে উল্টিয়ে দিচ্ছি, এই জন্যও কিন্তু ভিডিওটা কাঁপতেছে। আর এ পর্যায়ে কিন্তু অনেকটা পানিও ছেড়ে দিয়েছে মাংস থেকে, আমি কিন্তু এক্সট্রা কোনো পানি দিইনি। আর এতে করেই কিন্তু আমার মাংসটা এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, এই পানিতেই কিন্তু সম্পূর্ণ মাংসটা রান্না করা হয়ে যাবে। কারণ আমার এখানে যে গরুর মাংসটা পাওয়া যায় এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়, এক্সট্রা কোনো পানি ব্যবহার করার কোনো প্রয়োজন হয় না। তবে আপনাদের মাংস যদি সিদ্ধ হতে একটু লেট হয় সেক্ষেত্রে কিন্তু এখানে গরম পানিটা কিছুটা অ্যাড করতে পারেন। আর অলরেডি কিন্তু আমি মাংস থেকে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি। তো মাংসটা পানি শুকাতে শুকাতে কিন্তু অলরেডি আমার মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে আমি মাংসগুলাকে কষিয়ে নিয়েছি। আর হ্যাঁ, একটা কথা বলতে আমি ভুলে গিয়েছি, মাংসটা কিন্তু অবশ্যই আমি একদম ঢেকে তারপরে পানিটাকে শুকিয়েছি, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে কিন্তু মাংসটা ভালো করে কষানোর পরে আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করেছি। আর আমার মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, তাই ঝোলের পরিমাণ পরিমাণটা একটু কম দিয়েছি যাতে অতিরিক্ত আর জাল করতে না হয়। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো লাস্ট পর্যায়ে আমি আরও প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করছি। আর এই ঘিটা দিলে কিন্তু মাংসে অনেক ভালো একটা ফ্লেভার আসবে। আর এখানে কিছু পেঁয়াজ ব্রেস্তা দিয়েছি, যেটা কিনা স্কিপ হয়ে গেছে আমার মোবাইল থেকে। তো অলরেডি আমার পুরো রান্নাটা কমপ্লিট। লাস্ট পর্যায়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ ভাজা জিরা আর এলাচের গুঁড়া দিয়ে একদম খুব ভালো করে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বড় হাঁড়ি, এজন্য ভিতরে অনেক ধোঁয়াও উঠতেছে, তো রান্না করতে একটু কষ্ট হচ্ছিল, তারপরেও মাশাআল্লাহ এভাবেই রান্না করে নিয়েছি। আর খেতেও অনেক বেশি মজার হয়েছিল, যেমন কালারফুল হয়েছিল তেমন খেতেও অনেক বেশি মজা। বিশেষ করে সরিষার তেলের মাংস রান্না কিন্তু অনেক বেশি মজার হয়। এখন কিন্তু চুলার আঁচটা বন্ধ করে ঢেকে রেখেছিলাম। আর লাস্ট পর্যায়ে এখানে কিন্তু আমি বাকি আরও কিছুটা পেঁয়াজ ব্রেস্তা অ্যাড করে দিলাম। তো এটাই ছিল আমার মাংসের তরকারির ফাইনাল লুকটা। তো কেমন লেগেছে রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো দিন নতুন রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।